Madrasatul Hadeeth As Salafia MHS, আলোকিত মানুষ গড়ার দৃঢ় প্রত্যয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া রাসূলিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সংক্ষিপ্ত হামদ সানার পর ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ মাদ্রাসাতুল হাদিস আস-সালাফিয়ায় আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের বিজ্ঞ এবং আমার অনেক প্রিয় শিক্ষক মণ্ডলী, উপস্থিত রয়েছে মেহমান বৃন্দু, অভিভাবক বৃন্দু এবং জ্ঞান পিপাসু শিক্ষার্থীবৃন্দ। আসলে বক্তব্য দেওয়ার জন্য দাঁড়াই নাই, মূলত আমাদের একটা যে বিষয়কে কেন্দ্র করে আজকের এই অনুষ্ঠানটি আয়োজিত হয়েছে, তো সেই ক্ষেত্রেই আপনাদের কাছ থেকে বলা চলে দোয়া, বিদায় এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বা যারা যে উদ্দেশ্যে মদিনা ইউনিভার্সিটিতে যাচ্ছে বা আমাদেরও কিছু পার্সোনাল উদ্দেশ্য থাকে যে আমরা চূড়ান্ত একটা শিক্ষা অর্জন করে ওখান থেকে ফিরব এবং পরবর্তী গোল হিসেবে আল্লাহ তাআলার রাস্তায় ইসলামের খেদমত করার জন্য যে পদক্ষেপগুলো আমরা চিন্তা ভাবনা করে থাকি সেগুলো যাতে সঠিকভাবে অর্জন করে এবং ইসলামী দাওয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণভাবে প্রচার প্রসার করার তৌফিক দান করেন। তো এগুলোকে কেন্দ্র করেই মূলত আপনাদের নিকটে দোয়া প্রার্থী। তবে একটা বিষয় আমি হয়তোবা আপনারা অনেকেই চিনবেন না, কারণ এখানকার স্টুডেন্ট যারা আমি দেখছি এখন অধিকাংশই আমাদের লিভ করার পর আমরা হয়তোবা এখানে যুক্ত হয়েছে বা অ্যাডমিট হয়েছে। তো অনেকেই আছে যারা আমাদেরকে চেনে। কিছুক্ষণ আগেও মোসাদ্দিক এখানে কথাবার্তা বলে গেল, ও কিন্তু আমাদের সময় ছিল।
তো আমার একটা পার্সোনালি একটা বিষয় ছিল, সেটা হচ্ছে আমি এটা মূলত কোনো একটা মাদ্রাসার শুরুর দিকে, অর্থাৎ আমরা যেহেতু শুরুর দিকে স্টুডেন্ট ছিলাম, তো প্রত্যেকটা মাদ্রাসার একটা শুরুর দিকে বিষয় থাকে, সেটা হচ্ছে দেখা যায় অনেক বড় ভাইরা তাদের ছোট ভাইদেরকে বিভিন্ন ব্যাপারে গাইডলাইন্স করে। এবং আমার একটা পার্সোনালিটি ছিল কি, আমি খেলাধুলা থেকে শুরু করে নিয়ে সব ক্ষেত্রেই সর্বোচ্চ থেকে শুরু করে নিয়ে সর্বনিম্ন সবার সাথেই সমানভাবে চলাফেরা করতাম, সমানভাবে মিশতাম এবং দেখা গেছে অনেক ছোটো ভাইদেরকে শাসনও করতাম। তো একটা বিষয় আমি উপলব্ধি করতে পারি যে আজকে আমাদের ছোট ভাইরা যারা আমাদের কাছে অনেক ছোট ছিল, তাদেরকে যখন আমরা একটা পর্যায়ে দেখতে পারি যে তারা এখন এতটা ম্যাচিউরড হয়েছে এবং তারা দিনী ক্ষেত্রে এতটা অগ্রসর হয়েছে, তখন নিজেকে অনেক খুশি মনে হয়। তো সেদিক থেকে আমরা উপলব্ধি করতে পারি যে আমাদের শিক্ষকরা যারা আমাদের পিছনে এত স্ট্রাগল করেছেন এবং আমাদের সফলতার জন্য তারা নিজের অনেক সময়কে, নিজের অনেক মূল্যবান বিষয়কে ব্যতি রেখে আমাদের পিছনে তারা অনেক চেষ্টা করেছেন, অনেক ত্যাগ স্বীকার করেছেন। তো যদি আমরা সফলতা অর্জন করতে পারি, তাদের খুশিটা কোন পর্যায়ে চলে যায় এই বিষয়টা আমরা এখন বুঝতে পারি। তো এই জন্য আমাদের শিক্ষক মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ। তারা আমাদের এই একটা ইসলামী পরিবেশে আমাদেরকে বড় করেছেন এবং আমাদেরকে একটা সঠিক লাইনে উঠিয়ে দেওয়ার জন্য সচেষ্ট থেকেছেন এবং আমাদেরকে উঠিয়ে দেওয়ার চেষ্টা আজও করছেন। খুব বেশি কথা নয়, দুই একটি কথা বলি। তা হচ্ছে আমরা এই মাদ্রাসাতুল হাদিস আস-সালাফিয়ায় এসেছি, উদ্দেশ্য কিন্তু একটাই, কারণ এটা শিক্ষা কেন্দ্র, শিক্ষা করতে এসেছি। তো আমি মদিনা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি, এটাতেও কিন্তু ওখানেও এই মুখ্য উদ্দেশ্য একটাই, সেখানে গিয়েও কিছু শিখব। কিন্তু আসলে শিক্ষাটা কেন শিখব, যেটা আমাদের শায়েখ ইয়াকুব আলী আয়াতটি উপস্থাপন করেছিলেন, আমিও করেছি। প্রথম যে বিষয়টি সকলেরই জানা, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। অর্থ জানা, অর্থাৎ যে শিক্ষার জন্য যে বের হবে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে সহজ করে দেন। তো এটাই মূলত কারণ যে আমরা জান্নাতের আশাবাদী। তো এটার জন্য আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। তো সূরা মুজাদালাতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এখানে আরেকটি কারণ আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করলেন, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মানকে বৃদ্ধি করেন যারা ইমানদার এবং যাদেরকে এলেম দান করা হয়েছে।
অর্থাৎ যারা জ্ঞানবান, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এলেম দান করেছেন, তাদেরকে আল্লাহ তাআলা মর্যাদায় উন্নীত করেন দুনিয়া ও আখিরাতে। তো এটাই তো আমাদের সব থেকে বড় পাওয়া। আমরা এত কিছু শিখছি, এত ভালো পজিশন গ্রহণ করার চেষ্টা করছি, এর মুখ্য উদ্দেশ্যই এটা যে আমাদের সম্মান দুনিয়াতে এবং আখিরাতে যেন সর্বোচ্চ লেভেলে থাকে এবং সর্বোচ্চ যারা আছে তাদের সমপরিমাণে থাকে। আপনাদের কাছেও এই আবেদন যে আমার জন্য দোয়া করবেন, যাতে করে যে উদ্দেশ্যে আমরা এখানে এসেছিলাম এবং এখানে পড়াশোনা করে আবার আমি যাত্রাবাড়িতে গিয়ে ওখান থেকে দাওরা কমপ্লিট করেছি 2019 সালে, এবং এখন যে উদ্দেশ্যে আমাদের শিক্ষকদের প্রচেষ্টায়, আমাদের তো শুধু ছিল পড়াশোনা, আল্লাহ রাব্বুল আলামিন মদিনা ইউনিভার্সিটিতে কবুল করেছেন, সেখানে গিয়েও যাতে আমাদের সঠিক উদ্দেশ্যটা আমরা বাস্তবায়ন করে এবং যা শিখতে গিয়েছিলাম তা যেন সঠিকভাবে শিক্ষা অর্জন করে আসতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। তো কথা বেশি বলবো না, নামাজের সময় হয়ে যাচ্ছে। আর আমাদের শিক্ষকদের নিকটে একটা আবেদন, তা হচ্ছে আমরা যেভাবে আপনাদের কাছে ছিলাম সারা জীবন আমরা আপনাদেরই সন্তান। পার্সোনালি আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমি এখন পর্যন্ত যেখানে শিক্ষকতা করি বা যেখানেই পড়াশোনা করাই, আমার একটা আলাদা একটা বৈশিষ্ট্য ছাত্রদের মাঝে বা ছাত্ররা অনুভব করতে পারে, তা হচ্ছে দেখা যায় যে আমার আজ পর্যন্ত আমি যে মাদ্রাসায় প্রধান হিসেবে আসি বা যেখানে আমাদের মাদ্রাসা চালাই, তো ওখানে একটা প্লেয়ার বাচ্চাও যদি এসে বসে আমার কাছে সালাম দিয়ে তারপরে যা বসবে, যদি আমাকে না দেখতে পায় দেখা যাবে যে খুঁজে বের করবে। তো একটা আন্তরিকতা দেখা যায় বাচ্চাদের মাধ্যমে তৈরি হয়। তো এই জিনিসটা কিন্তু আমি আমাদের Subgram মাদ্রাসার যে প্রিন্সিপাল, উনি আমার চাচা হন আর কি। তো দেখা গেছে আমি যখন ওনার ক্লাস করতাম, তো আমি ওনার কাছ থেকে এই বিষয়গুলো আমি দেখতে পাইতাম যে একটা বাচ্চাকে তিনি তো শিক্ষক এবং একদম নিজের অভিভাবক হিসেবে যেভাবে পরিচালনা করতেন, এবং শিক্ষাক্ষেত্রে অনেক সময় আমরা দেখেছি উনি আবাসিকে তখন আমাদের উনি মেইন দায়িত্বে থাকতেন, রাত্রেবেলা উঠে তিনি দেখা গেছে যে ঘুরে বেড়াইতেন বা লক্ষ্য করতেন যে কোনো বাচ্চা অসুস্থতা আছে কিনা, অনেকের বুক ব্যথা উঠতো, সেখানে গিয়ে তিনি হেল্প করতেন, আরও অনেক প্রবলেমও যারা পড়ে থাকতো অনেক হেল্প করতেন। তো এইভাবে তিনি আমাদেরকে নিজের বাবা মার মতো একদম মানুষ করতেন। তো এই বিষয়গুলো আমরা আলাদা করে শিক্ষক প্রশিক্ষণ কোর্সে আর যেতে হয়নি। আমাদের শিক্ষকদের যে চিন্তাধারা, যেভাবে আমাদেরকে মানুষ করেছেন, দেখা গেছে ওখানে একদম শিক্ষাটা আমরা প্রশিক্ষণের মাধ্যমেই শিখেছি।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম উন্নত লেভেলের শিক্ষকদের কাছে ইলম অর্জন করার তৌফিক দিয়েছিলেন, এই জন্য আল্লাহ তাআলার কাছে অনেক বড় শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো আমি আশা করি আপনারা সারা জীবন প্রত্যেকটি বাচ্চাদেরকে এভাবেই দেখবেন এবং দেখতেছেন, আমি আশাবাদী এভাবেই দেখতেছেন এবং ভবিষ্যতে এভাবেই দেখবেন ইনশাআল্লাহ। এবং পরিশেষে শিক্ষকদের কাছে এবং সকলের কাছেই আমার জন্য দোয়া কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে ইতি টানছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।